Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি মৌ, মৌ lifestyle vlog-এ তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের দিনটা হলো বুধবার, আর আজ হলো মহালয়া। আর আমার সব বন্ধুদের মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এই বছর তো বুঝতেই পারছো আমাদের কোন পরিস্থিতি দিয়ে দিনগুলো যাচ্ছে, সেগুলো তো তোমরা সবই জানো। তো যাই হোক, এখন বাজে সকাল সাতটা। সকাল থেকে উঠেই টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি আর চা বানানো দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তোমাদের দাদাভাই আর বাবুকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই আর বাবু একটু মার্কেটে যাবে তার জন্যে। তো তাড়াহুড়ো আছে বলেই আজকে তোমার ব্রেডটাকে একটু মাখন দিয়ে টোস্ট করে দিলাম, আর তার সাথে গরম গরম চা। আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, আজকেও নিমন্ত্রণ আছে, আবার শ্রাদ্ধ বাড়ি। আর এই বছরটা যে আমাদের কি বাজে যাচ্ছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এক মাসের মধ্যে দুটো ভাসুর মারা গেলেন, আবার তাদেরই যে ভিক্ষা মা, আমার যে বড় ভাসুর মারা গেছেন ওরই ভিক্ষা মা, আবার উনিও হঠাৎ করেই মারা গেলেন, দাদা মারা যাওয়ার মানে দশ দিন পরেই। তো এই সব নিয়ে দিনগুলো যাচ্ছে, মনের মধ্যে একটা ভয়ও কাজ করছে, আর কী যে করব কিছুই আমরা বুঝতে পারছি না। তো যেমনই পরিস্থিতি হোক কিছু করার নেই, যতদিন বেঁচে আছি সব কিছুই করে যেতে হবে। আর চলো তোমাদেরকে দেখাই, আমি যে মানি প্ল্যান্টের চারাগুলো লাগিয়েছিলাম, তোমাদের যখন ছোট ছোট আমি বোতলের মধ্যে চারাগুলো রেখেছিলাম তখন তোমরা দেখেছিলে। তো এখন দেখো সেই মানি প্ল্যান্টগুলোই কিন্তু অনেক চারা হয়ে গেছে। আর অনেক তো ভেবেছিলাম গাছগুলো এদিক ওদিক করে লাগাবো, তো যাই হোক এই যে এক মাসের মধ্যে যা আমাদের দিন গেছে, তো সেটা আমার পক্ষে এখনও করা সম্ভব হয়নি যে আলাদা টবে লাগাবো। তো একটু আস্তে আস্তে পুজোটা পেরোক, তারপর আবার ঘরটাকে একটু ডেকোরেশন করার চেষ্টা করব, তোমাদের সাথে অবশ্যই সেগুলো শেয়ার করব। আর এরপর দেখতেই পাচ্ছ বেডরুমে চলে এলাম। আর আজকে বেডটা তোমার পরিষ্কার করা আমার হয়েই গেছিলো। বেডশিটটা কালকে চেঞ্জ করেছি তাই আর আজকে করলাম না। আর কিছু কাপড় ছিল যেগুলো কাল থেকে আমি রেখেই দিয়েছিলাম, মানে কাজে সত্যি বলতে গেলে এনার্জিও লাগছিল না, ভালোও লাগছিল না, তো সেই জন্য সেগুলো আর তখন করা হয়নি। তো এখন মানে দেখলাম যে চেয়ারের ওপর রাখা আছে, দেখতেও ভালো লাগছে না, তো তাই এখন ভালোভাবে এগুলো গুছিয়ে নিই। আর একা সংসারে যারা আমরা কাজকর্ম করছি তারা একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা করতে পারি কাজকর্ম, যেরকম যখনের কাজ তখনই যদি করে নিতে পারি বা করে ফেলি, তাহলে দেখবে সে কাজটা তখনই হয়ে যায়। যেমন এই কাজটা যে আমি ফেলে রেখেছিলাম, তো দেখো এটা আমার জন্যই পড়েছিল, তখন যদি আমি করে নিতাম তাহলে আমার কিন্তু এতটা সময় লাগতো না। এটা আমার একটা এক্সট্রা সময় লাগছে, যেটা আমার বিকেলেই কালকে হয়ে যেত, সেটা আমাকে সকালে একটা মানে পাঁচ মিনিট সময় দিয়েও সে কাজটা আমাকে করতে হচ্ছে। তো সেই জন্য আমার মনে হয় মানে আমরা ঘরে যে কাজকর্মই করি সেটা যদি একটু বুদ্ধি খাটিয়ে আর সময়ের কাজ যদি সময় করে ফেলা যায়, তাহলে দেখবে নিজেরই অনেকটাই সুবিধা হয়, আর ঘরগুলোও গুছানো বাগানো থাকে।
যেমন ডাস্টিং, ক্লিনিং, কাপড় গোছানো, এসব টুকিটাকি কাজগুলো সাথে সাথে করে নেওয়া হলেই ভালো। এসব কাজগুলো কমপ্লিট হয়ে গেলে দেখবে রান্নার দিকে যেতে একদম অসুবিধা হয় না, আর রান্নাঘরে যেয়ে নিশ্চিন্তে রান্না করা হয়। আর যদি এই কাজগুলো আমরা ফেলে রাখি তখন দেখবে মনটা এদিকেই পড়ে থাকে যে না আগে কাপড় গুছিয়ে আসি বা ডাস্টিংটা করে নিই বা এটা করে নিই, তাহলে দেখবে রান্নাটাও ঠিক মতন হয় না, আর এদিকে এসে এসে বারবার কাজ করতে হয়। তাই আমি যেটুকু কাজ থাকে প্রত্যেকটা কাজ একদম কমপ্লিট করে তারপর আমি যাই তোমার রান্নাঘরে, স্নান টান করে রান্নাও হয়ে যায় তাড়াতাড়ি, আর আমার সময়ের মধ্যে কাজও কমপ্লিট হয়ে যায়। এগারোটার মধ্যে সাড়ে এগারোটার মধ্যে আমার সব কিছু কমপ্লিট হয়ে যায়। কোনো কোনো দিন শরীর খারাপ বা যেমন কালকেই বললাম বিকেলে ভাল লাগছিল না, তো কাপড়টা গোছানো হয়নি, রাখাই ছিল, তো সেটা সকালে নিজেকে একটু সময় বের করে দিতেই হলো। তো তাই বুদ্ধি খাটিয়ে যদি আমরা মেয়েরা একটু সময় দিই নিজেকে, তাহলে দেখবে সব কাজই কিন্তু নিট অ্যান্ড ক্লিনভাবে হয়, আর সেটা করতেও বেশ ভালো লাগে। আর আমার কিন্তু বেশ পছন্দ প্রত্যেকটা জায়গা টিপটপ থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যাতে কেউ বাইরের থেকে এসে দেখেও বলে হ্যাঁ বেশ সুন্দর লাগছে। আর এই বছর পুজোর তো কেনাকাটার কোনো মানসিকতা নেই, আর সেরকমভাবে আমি কিছু কিনেও নেই, যেহেতু আমাদেরকে সপ্তমীর দিন একটা নতুন পরতেই হয়, মায়ের দোলা আসে, তো তার জন্যে ব্যাস দুটো শাড়ি আর একটা কুর্তি নিয়েছি, আর কোনো রকমই মার্কেটিং করিনি। যেহেতু আমাদের পুজো মানে বাড়ির পুজো, সেটা আমাদের ফেলা চলবে না, আমাদেরকে করতেই হবে, অন্য কাউকে দিয়েও করাতে হবে, আর নতুন বস্ত্র একটা হলেও পরতে হবে আমাদের নিয়মে। আর দাদা ভাইয়ের ছেলে, ছেলের বউ ওরা পাবে না, আমরা পাবো, সেই জন্য যেহেতু আমরা ভাই ভাইয়ের বউ সেই জন্যই পরবো। তো ব্যাস সেইটুকুর জন্যই আমরা একটু একটু করে কিনেছি। আর কোনো তোমাদের সাথে মানে যে পুজোর শপিং শেয়ার করব সেরকম শেয়ার করার মতনও আমার কিছুই নেই, যেটুকু আছে তোমরা দেখতেই পেলে, দুটো শাড়ি আর একটা কুর্তি নিয়েছি। আর দেখো ওইদিকে ডাইনিং টেবিল তোমার ডাস্টিং করে এসে এবারে এই কম্পিউটার টেবিলটাকে ডাস্টিং করছি। তো ব্যাস এই টুকিটাকি কিছু ডাস্টিং থাকে প্রত্যেক দিনের, আর কিছু ঝাড়াঝুড়ি থাকে, এগুলোই আমাদের প্রত্যেক দিনের মেয়ের কাজ থাকে। তো প্রতিদিন তো আমরা প্রত্যেকটা ঘর একবারে ডিপভাবে ক্লিন করতে পারি না, এক এক দিন হয়তো এক একটা করি, আর সপ্তাহে একদিন ভালো করে এক একটা রুম ডিপ ক্লিন করি। কিন্তু ডাস্টিংটা আমাদের প্রতিদিন করতে হয়, যেহেতু রাস্তার ওপর যাদের বাড়ি তাদের কী হারে যে ময়লা পড়ে তোমার ফার্নিচার ওপর, তারাই একমাত্র জানো, তারাই বুঝতে পারবে যে কীরকম, যেটা আমি বলছি সত্যি না মিথ্যা, তাই না? আর এইদিকে দেখো এই পর্দাগুলোকে নিয়ে আমি জ্বালায় পড়েছি, কারণ এই পর্দার আমার দুটো সেট আছে, প্রত্যেকটা জিনিসেরই আমি দুটো করে সেট করে রেখেছি, কারণ একটা খুললে আরেকটা আমি তোমার লাগাতে পারি। তো এই পর্দাগুলো লাগাবো বলে আমি বের করেছিলাম, তো এখন দেখছি যে আমি কিছুতেই তোমার ওই পর্দার স্ট্যান্ডগুলো খুলতে পারছি না, ওটা তোমার দাদাভাই খুলে দিতে পারে, আর ও যখন তাকে খুলে দেয়, আর রোজ কাজের চাপে ও পারছে না। আর আমি অনেক দিন ধরেই বলছি যে এই পর্দাগুলো খুলে দাও, এগুলো আমি ওয়াশ করি আর এগুলোকে লাগিয়ে দিই। তো যাই হোক আমি বের করেছিলাম, তো অনেক চেষ্টা করলাম তাও খুলতে পারলাম না। তো এখন আবার যেমন ছিল সেরকমভাবেই রেখে দিই, যেহেতু এখন তো আর লাগানো যাবে না।
তো দেখতেই পাচ্ছ এক সেট করে এই পর্দাগুলো লাগানো আছে, আর আলাদা এক সেট করে আমি বেডরুমের জন্য বানিয়ে রেখেছি, যেহেতু কোনো রকম অসুবিধা না হয়, একটা নোংরা হলে একটা করতে পারবো। কিন্তু কিছুতেই আমি এই রেলিংগুলো খুলতে পারছি না।
তো তোমাদের দাদাভাই যতক্ষণ না আসবে তো আমি এটা করতেও পারবো না। তো যাই হোক, চলো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। আর আজকে রান্নাবান্না বলতে গেলে আমার কিছুই নেই, যেহেতু নিমন্ত্রণ বাড়ি আছে, আবার সেই শ্রাদ্ধ বাড়ির ভোজ, তো খেতে যাব। তো সেই জন্য এখন ঘরগুলো ঝাড় মোছা করে তারপর রেডি হয়ে খেতে চলে যাবো। পাশের বাড়িতেই যাবো, বেশি দূর নয়। তো চলো বাকি কাজগুলো করা যাক।
তো সব কিছু হওয়ার পর এখন দেখো আমি ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর মোটামুটি এখন সময় অনেকটাই হয়ে গেছে। আমি একটু মানে বলো তো একটু লেজি ভাব দেখিয়ে দেখিয়ে আজকে কাজগুলো করছি, যেহেতু ওই যে রান্না নেই, রান্নার তাড়াহুড়ো নেই, তার জন্য আমি কিন্তু ওই একটা রুম, ছোটো রুমটা আজকে ঝেড়েছি, না ঝাড়া নয়। তো তোমাদের সাথে তো পুরোটা আমি শেয়ার করতে পারলাম না। আর পুজো বলে যে আমি ঝাড়ছি সেটা নয়, ডিপ ক্লিনিং আমি প্রায় সপ্তাহে একদিন করেই থাকি। কারণ দেখবে যদি সপ্তাহে একদিন যে কোনোভাবে ডিপ ক্লিনটা করে নাও, তাহলে কিন্তু পুজোর সময় তোমার মাথায় সেরকমভাবে চাপ থাকবে না যে আমাকে এটা ঝাড়তে হবে ওটা ঝাড়তে হবে। তোমার একদম যদি সপ্তাহে একটা দিন এক একটা রুম ঝাড়ো, তাহলে দেখবে তোমার অনেকটাই ঘর দোরগুলো পরিষ্কার থাকে। তো আমি সেটাই বেশিরভাগ সময় চেষ্টা করি। আর যেটা দেখতে সুন্দরও লাগে, আর এবং সারাদিনের পর দেখবে যখন রাত্রেবেলায় বিছানায় শুয়ে যায় তখন নিজের মধ্যে একটা অনেক রিলিফ ফিল হয়, তাই না? তো দেখো আমার ঘর দুয়ার পরিষ্কার করার পর তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, ঘোরানোর মতন কিছুই নেই। তোমরা আমার যারা ব্লগ দেখো তারা প্রতিদিনই আমার এই ছোট্ট ঘরটা দেখতে পাও। আর এই ছোট্ট ঘরটাই আমার কাছে কিন্তু স্বর্গ। সেরকম হয়তো জিনিস নেই বা সেরকম দামি দামি ফার্নিচারও নেই, যেটুকু আছে বাস নিজের কষ্ট করে করা, যেটুকু মানে দরকার সেটুকুই তোমাদের দাদাভাই করে দিয়েছে, আর আমি যেটা বলেছি সেটাই করে দিয়েছে। তো ব্যাস এগুলো নিয়ে কিন্তু আমার যে জীবনটা খুব কষ্টকর বা দুঃখের তা নয়, মানে পরিস্থিতি ভালো মন্দ নিয়েই চলে, তো সেগুলো আছেই লাইফে, সেগুলো থাকে। কিন্তু আমি এইটুকু জিনিস নিয়ে আর এই ঘর বলো যাই বলো এগুলো নিয়ে কিন্তু ভীষণ হ্যাপি। আমার মনের মধ্যে কোনো দ্বিধা নেই যে ভগবান আমাকে কম দিয়েছে বা আমার কাছে কিছুই নেই। আমার মনে হয় যেটা আমার পাওয়ার তার থেকেও আমি বেশি পেয়েছি, আর হয়তো ভগবান ইচ্ছা করলে আরও এর থেকে বেশি আমাকে কোনো না কোনো দিন দেবে। তো ব্যাস চেষ্টা করে যাও, ফল পেতে কোনো দ্বিধা নেই, যেদিন পাবার ঠিক পাবে। আর এদিকে রান্নাবান্নারও কিছু টুকিটাকি জিনিস তোমার রান্নাঘরের, রান্নাবান্নার নয় রান্নাঘরের কিছু জিনিস আমি তোমার ধুয়ে নিয়েছিলাম সকাল সকাল, যেহেতু ওই যে বললাম রান্নাবান্নার ঝামেলা নেই, তো আজকে ভাবলাম এই ঝুড়ি ঝাপটাগুলো আছে যেগুলো সেগুলো ভালো করে পরিষ্কার করে নিই। আর তেলের কন্টেনারগুলো বাকি আছে, ওইগুলো একটু গরম জল দিয়ে আমাকে ধুতে হবে, যেহেতু এক মাস ধরে মানে রাখা আছে ওই রকমভাবে, তো সেই কন্টেনারগুলোতে কেমন একটা জানো তো তেল তেল ভাব কেমন যেন হয়ে গেছে, জানি না ইউজ করিনি তবুও যে কেন ওই রকম হয়ে আছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক একটু গরম জল করে ওটাকে পরিষ্কার করতে হবে। আর এই র্যাকের মধ্যে যতগুলো কন্টেনার দেখছো এগুলো তো আমি প্রতিদিনই একটু করে তোমার পরিষ্কার করে থাকি, তো এই কিছুদিন যাবৎ করা হয়নি বলে একদিন এগুলো সবগুলোকে নামিয়ে আবার এগুলোকেও পরিষ্কার করতে হবে। তো দেখো আমার মোটামুটি রান্নাঘর একদম কমপ্লিট। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতন এইটুকুই, টাটা।